নমস্কার বন্ধুরা, internetpoint ইউটিউব চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। oasis অর্থাৎ online application for scholarship in studies, এই পোর্টাল থেকে আপনারা কিভাবে স্কলারশিপের জন্য স্টুডেন্টদের রিনিউয়াল করবেন সেই সম্বন্ধে ইতিমধ্যেই আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি। এবার অনেকেই জানতে চেয়েছে কিভাবে আমি স্টুডেন্টদের নতুন রেজিস্ট্রেশন করব এবং নতুন রেজিস্ট্রেশন করে সেই ফর্ম ফিল আপটি করব। এই ভিডিওতে কিভাবে আপনারা নতুন করে স্টুডেন্টদের জন্য রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন সেই সম্পর্কে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি নিজেই ফর্ম ফিল আপটি খুব সহজেই করতে পারবেন। প্রথমে আপনারা গুগলে টাইপ করবেন oasis, তারপরে দেখবেন আপনাদের সামনে চলে আসবে W W W dot oasis dot gov dot in. এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই oasis এর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার আসুন দেখে নিই কীভাবে আপনি নতুনভাবে রেজিস্ট্রেশন করবেন। এবার ওপর দিকে দেখুন, প্রথমেই রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, তারপরে রয়েছে রেজিস্টার স্টুডেন্ট লগ ইন এবং তারপরে রয়েছে রিনিউয়াল স্কলারশিপ। এবার রিনিউয়াল নিয়ে ইতিমধ্যেই ভিডিও দেওয়া রয়েছে, তারা ওই ভিডিওটা দেখতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। রেজিস্ট্রেশনটা শুধু আলাদা, বাদবাকি নতুন অথবা রিনিউয়াল স্কলারশিপ দুটো প্রায় সেম। আপনারা চাইলে এই ভিডিওটা দেখেও আপনারা রিনিউয়ালটা করতে পারবেন। সবার প্রথম স্টুডেন্ট রেজিস্ট্রেশন রয়েছে, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এবার এখানটায় স্টুডেন্টের নাম, বাবার নাম, জেন্ডার এবং কাস্ট সার্টিফিকেট দিয়ে এখানটায় ফর্মটা ভেরিফিকেশন করাতে হবে। এবার আসুন আমরা ডিটেলসটা দিয়ে নিই। প্রথমে স্টুডেন্টের নাম এবং তারপরে স্টুডেন্টের বাবার নাম, তারপরে জেন্ডার, তারপরে হচ্ছে এবার দেখুন কম্পিউটারাইজ কাস্ট সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনলেজমেন্ট নাম্বার, অর্থাৎ যাদের এসসি কার্ড হয়ে গেছে তাদের ওপরে অপশানটাতেই থাকবে, আর যাদের এখনও পর্যন্ত এসসি কার্ড তৈরি হয়নি তারা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়েও এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তো অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে শুধুমাত্র তারাই করতে পারবে যারা প্রি ম্যাট্রিকে পড়ছে, অর্থাৎ নাইন এবং টেনে পড়ছে, শুধুমাত্র তারাই এটা করতে পারবে। যারা মাধ্যমিক পাশ করে গেছে, যারা ইলেভেন টুয়েলভে পড়ছে বা কলেজে পড়ছে, তারা কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে করতে পারবে না, তাদের কম্পিউটারাইজ কাস্ট সার্টিফিকেট দিয়েই করতে হবে। এবার যেহেতু এই ক্যান্ডিডেটের কাস্ট সার্টিফিকেট নাম্বার রয়েছে, তাই আমি এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি দিয়ে নিচে দেখুন যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি দিয়ে আমি এবার সাবমিটে ক্লিক করছি। দেখুন সাবমিটে ক্লিক করার সাথে সাথেই ক্যান্ডিডেটের নাম, বাবার নাম, সার্টিফিকেট নাম্বার এবং দেখুন এখানে ইস্যু ডেট এবং ইস্যু অথরিটিটা অটোমেটিক এসছে। এই দুটো কিন্তু আমি ফিল করিনি, এই দুটো অটোমেটিক এসছে, এর মানে এখন ভেরিফিকেশান হচ্ছে। এই সমস্ত তথ্যগুলো ঠিক থাকে তাহলে এই যে যেই চেকবক্স আছে এখানটায় আপনি টিক করবেন এবং নিচে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি দিয়ে ভেরিফাই এবং প্রসিডে ক্লিক করবেন। এবার একটি গুরুত্বপূর্ণ কথা, অনেক সময় ভেরিফিকেশান এখানটায় সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার পরে ভেরিফিকেশান অনেক সময় হয় না। এর কারণটা হচ্ছে ওদের সার্ভারে মাঝে মাঝে একটু সমস্যা থাকে, তখন এই প্রবলেমগুলো হয়। তো এখন সার্ভার ঠিক আছে, আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। আর আরেকটি কথা, যাদের দু হাজার কুড়ি সালের এপ্রিল মাসের পরে যে সমস্ত কাস্ট সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে সেই সমস্ত কাস্ট সার্টিফিকেটের নাম্বার যদি আপনি এখানটায় দেন ওটাও কিন্তু ভেরিফাই হবে না এবং ওখানটায় লেখা আসবে please check the details and resubmit. এই লেখাটা আসার একটাই কারণ, এই যেই সার্টিফিকেটগুলো বর্তমানে তৈরি হয়েছে সেগুলো এখনও পর্যন্ত ওদের সাইটে আপডেট করা হয়নি, যার কারণে এই সার্টিফিকেট নাম্বারগুলো দিলে বারবার please check the data and resubmit এই লেখাটি আসছে। তো যাদের এই লেখাটি আসছে তারা কিছুদিন ওয়েট করুন, তাদেরগুলো আবার অনলাইন আপডেট হয়ে যাবে, তখন ওই ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপগুলো করতে পারবেন। এবার এই চেকবক্সে টিক করবেন এবং নিচে ক্যাপচারটি দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন এবং এটাকে ওকে করে দেবেন। ওকে করার পরেই দেখুন নতুন একটি ফর্ম খুলে আসবে। যেই যেই ইনফরমেশনগুলো দিয়ে ভেরিফাই করেছিলাম সেগুলো উপর দিকে অটোমেটিক থাকবে। এবার নিচের দিকে সবার প্রথম আবেদনকারীর ডেট অফ বার্থটা বসাতে হবে। এখান থেকে আমি ডেট অফ বার্থটা বসিয়ে নিচ্ছি। তারপরে এবার চয়েস করতে হবে কাস্ট, এবার এখান থেকে আমি এসসি করে দিলাম। তারপরে হচ্ছে সাব কাস্ট কি আছে সেই সাব কাস্টটি বসাতে হবে। তারপরে হচ্ছে কোর্স টাইপ, অর্থাৎ ক্যান্ডিডেট কি কোর্স করছে, রেগুলার ফুল টাইম নাকি পার্ট টাইম নাকি ডিস্টেন্স। এবার এখানটায় ক্যান্ডিডেট রেগুলার করছে, তাই এখানে আমি রেগুলার ফুল টাইম করে দিলাম। তারপরে রয়েছে whether in the same class last year, বর্তমানে যেই ক্লাসে পড়ছে ওই ক্যান্ডিডেট কি আগের বছরও এই সেম ক্লাসেই পড়তো? তো যদি আপনি এটাকে ইয়েস করেন তাহলে আরও অ্যাপ্লাই করতে পারবে না। এটা শুধুমাত্র যারা নতুন ক্লাসে উঠেছে তাদের জন্যই, তাই এটা নো হবে। এবার তারপরে হচ্ছে লাস্ট ক্লাস পাস, অর্থাৎ ক্যান্ডিডেট লাস্ট কোন ক্লাস পাস করেছিল, তো সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারাও এটা দিয়ে দেবেন ক্যান্ডিডেটের লাস্ট ক্লাসটা। এখানে দেখুন অটোমেটিক ইয়ার অফ পাসিংটা চলে আসলো এবং তারপরে স্কলারশিপ টাইপটাও অটোমেটিক এখানে পোস্ট ম্যাট্রিক চলে আসলো। এবার তারপরে দেখুন ডান দিকে চলে আসবেন, ডান দিকে দেখুন রয়েছে চয়েস your photo, এখান থেকে আপনি ক্যান্ডিডেটের ছবিটাকে আপলোড করে দেবেন। ছবিটার তেমন কোনো কেবি উল্লেখ করা নেই, আপনি একশো কেবির মধ্যে কালার ছবি আপলোড করে দেবেন। এবার তারপরে দেখুন রয়েছে অ্যানুয়াল ইনকাম গার্জিয়ান, অর্থাৎ এক বছরে গার্জিয়ান টোটাল কত টাকা ইনকাম করে সেই ইনকামটি দিয়ে দেবেন। তারপরে এবার এখানে ক্যান্ডিডেটের আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরেই এবার এখানে ক্যান্ডিডেট যেই ইনস্টিটিউটে পড়াশোনা করছে সেই ইনস্টিটিউট বা কলেজের ডিটেলসটা এখানটায় দিতে হবে। এখানে স্টেটটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গলই থাকবে, আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। এবার তারপর দেখুন রয়েছে ডিস্ট্রিক্ট। এই ক্যান্ডিডেট যেই স্কুল বা কলেজে পড়ছে সেটা কোন ডিস্ট্রিক্টে অন্তর্গত সেটা এখান থেকে বসিয়ে দেবেন। তারপরে সিলেক্ট করতে হবে ব্লক বা মিউনিসিপ্যালিটি। এবার আমি এখান থেকে ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি এবং তারপরে ব্লকটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এবার তারপরে ক্যান্ডিডেট যেই স্কুল বা কলেজে পড়ে সেই স্কুল বা কলেজের নামটি দিতে হবে। এবার এখান থেকে আমি স্কুলের নামটা সিলেক্ট করে দিচ্ছি এবং তারপরে দেখুন your mobile, অর্থাৎ ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটি এখানটায় সঠিকভাবে দেবেন। ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার একবার দেওয়ার পরে সেই নাম্বারটি কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না, তাই এখানটায় ক্যান্ডিডেটের পার্মানেন্ট নাম্বারটি দেওয়ারই চেষ্টা করবেন। তারপর ইমেল আইডিটা ওটা দরকার নেই। এবার এখানে যেই টেক্সটগুলো রয়েছে সেই টেক্সটগুলো নিচে বসিয়ে দেবেন এবং তিনটে যেই চেকবক্স রয়েছে তিনটে চেকবক্সই টিক দিয়ে ভালোভাবে সমস্ত কিছু দেখে নিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পরে দেখুন এখানে চলে এসেছে congratulation, you are successfully registered on portal. এবার অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করার জন্য যেই লিঙ্কটা আছে সেখানটায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড হয়ে যাবে এবং সেটিকে প্রিন্ট করে ক্যান্ডিডেটকে দিয়ে দেবেন। ওটার মধ্যে একটি ইউজার নেম থাকবে এবং একটি পাসওয়ার্ড থাকবে, যেটি দিয়েই আপনাকে পরবর্তী সময় লগ ইন করতে হবে। এবার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি চাইলে এখান থেকেও লগ ইন করতে পারেন অথবা আপনি আবার হোম পেজে চলে আসতে পারেন। এখানটায় দেখুন যেই রেজিস্টার স্টুডেন্ট লগ ইন রয়েছে এখানটায় আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দেখুন এরকম একটি পেজ খুলে যাবে। আপনি যেই রেজিস্ট্রেশন করলেন ওখানটায় যে ইউজার নেম দিয়েছিল সেই ইউজার নেমটি এবং তার নিচে একটি পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটি দিয়ে ক্যান্ডিডেটের ইনস্টিটিউটটা যেই ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা চয়েস করতে হবে। যেহেতু আমি নদিয়া ডিস্ট্রিক্টের জন্য ওপেন করেছিলাম তাই এখানে অটোমেটিক নদিয়া এসছে। যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট হয় তাহলে সেই ডিস্ট্রিক্টটা প্রথমেই আপনারা চয়েস করে নেবেন এবং তারপর দেখুন নিচে যে ক্যাপচার আছে সেই ক্যাপচারটি দিয়ে এবার লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন লগ ইন হয়ে যাবে এবং লগ ইন হয়ে যাওয়ার পরে এবার ক্যান্ডিডেটের টু স্টেপ Verification করতে হবে। ওপরে ক্যান্ডিডেটের নাম অটোমেটিক থাকবে। এবার ক্যান্ডিডেটের যেই ডেট অফ বার্থ, অর্থাৎ যেই ডেট অফ বার্থ দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন এবার সেই ডেট অফ বার্থ দিয়ে ক্লিক করে দিতে হবে। এবার আমি ডেট অফ বার্থ দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিট করার সাথে সাথে টু স্টেপ Verification কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে একটি একটি করে step one, step two, step three এবং স্টেপ ফোর এই চারটি স্টেপে আমাকে ফর্মটি ফিল আপ করতে হবে। এবার আমি স্টেপ ওয়ান যেটা ফিউচার ডিটেলস এখানটায় ক্লিক করে নিচ্ছি। আপনারাও এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি রেজিস্ট্রেশনের সময় যেই ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো ওপরে রয়েছে এবং সেগুলো সবকটাই প্রায় লক রয়েছে, আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন না। এবার কিছুটা নিচের দিকে চলে আসবেন, তারপরে দেখ রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। এখানটায় ক্যান্ডিডেটের পার্মানেন্ট অ্যাড্রেসটা এবং ডান দিকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দুটোই আপনাকে এবার ফিল করতে হবে। এবার আমি এখান থেকে ক্যান্ডিডেটের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা ফিল করে নিচ্ছি। আপনারা এখানটায় পুরো ঠিকানাটাও দিতে পারেন অথবা শুধুমাত্র ভিলেজ বা আপনার যদি ওয়ার্ড থাকে সেই ওয়ার্ড নাম্বারটা দিলেও হবে। এবার কিছুটা নিচের দিকে চলে আসবেন। আবার আসার পরে এবার দেখুন আদার ডিটেলস দিতে হবে। আদার ডিটেলসের মধ্যে সবার প্রথম দিতে হবে ক্যান্ডিডেটের মার নাম কি সেটা, এবং তারপরে ক্যান্ডিডেট বিবাহিত নাকি অবিবাহিত সেটা দিতে হবে, এবং তারপরে ন্যাশনালিটি কি, ওটা অটোমেটিক ইন্ডিয়ানই থাকবে। তারপরে রিলিজিয়ানটা এখানে দিতে হবে, এবং তারপরে সে হ্যান্ডিক্যাপ কিনা সেটা দিতে হবে। এবার দেখুন নিচে কিছু নতুন অপশান আছে যেগুলো আগে ছিল না, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস, অর্থাৎ ক্যান্ডিডেট কতদিন স্কুলে গেছিলো। এটা মিনিমাম আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে রাখারই চেষ্টা করবেন, সেভেন্টি সিক্স, সেভেন্টি সেভেন বা এইটি এরকম কিছু দেবেন। এবং তারপরে হচ্ছে total marks in last exam, অর্থাৎ লাস্ট এক্সামে কত নাম্বার পেয়েছিল এবং তারপরে টোটাল কত মার্কসের পরীক্ষা হয়েছিল সেটা, এবং তারপরে ওর পার্সেন্টেজটা কত সেটা দিয়ে দেবেন, এবং কোর্স কমপ্লিশন স্ট্যাটাস এটা লিখে দেবেন পাস, অথবা আপনি ইয়েস দিয়ে দিতে পারেন বা পাস দিয়ে দেবেন। এবং তারপর টোটাল অ্যাটেন্ডেন্স মিনিমাম একশো পঁচানব্বই, একশো থেকে দুশো এরকম কোনো অ্যাটেন্ডেন্স দিয়ে দেবেন। এবার তারপরে হচ্ছে কোর্স কমপ্লিট ডেট, অর্থাৎ কত তারিখে ও কোর্সটা কমপ্লিট করেছে। এবার তারপরে দেখুন রয়েছে হোয়েদার এমপ্লয়েড গিভ ডিটেলস, অর্থাৎ ক্যান্ডিডেট কি চাকরি করে, কোনো চাকরি করে। এবার এটা নোই হবে, এটা ইয়েস করলে আর ও স্কলারশিপটা পাবে না, তাই এটাকে নো করে দেবেন। নো করে দেওয়ার পরে এবার দেখুন রয়েছে হু সাপোর্ট your study, অর্থাৎ ক্যান্ডিডেটের পড়াশোনার জন্য কে সাপোর্ট করে। এটা যদি ফাদার হয় ফাদার করবেন, যদি মাদার হয় মাদার, বা হাজব্যান্ড হলে হাজব্যান্ড, অথবা গার্জিয়ান হলে গার্জিয়ান করবেন। এবার এখান থেকে আমি ফাদার চয়েস করে নিচ্ছি। তারপরে এবার সাপোর্টার নেম, এবার সাপোর্টার নেম ওর বাবাই, তাই ওর বাবার নামটা এখানটায় বসিয়ে দিচ্ছি। তারপর দেখুন রয়েছে সাপোর্টার অকুপেশন, অর্থাৎ ক্যান্ডিডেটের বাবা কোন কাজ করে সেটা এখানটায় দিয়ে দিচ্ছি। এবং তারপরে এখানে সাপোর্টার্সের অ্যাড্রেসটা এখানটায় পরপর বসিয়ে দেবেন। এখানটায় ভিলেজ ওইভাবে দেওয়ার দরকার নেই, আপনি শুধু ভিলেজের নাম, পোস্টের নাম পরপর এইভাবে লিখে দেবেন। এবার স্কুল বা কলেজের ইনফরমেশনগুলো দিতে হবে। রেজিস্ট্রেশনের সময় আমি অলরেডি স্কুল বা কলেজের নাম ওখানটায় দিয়ে দিয়েছিলাম। এবার এখান থেকে চয়েস করতে হবে যে বর্তমানে ও কোন ক্লাসে পড়ছে এবং সেটি কত তারিখে শুরু হয়েছে, সেই ডেটগুলো এখানটায় দিতে হবে। এবার দেখুন সবার প্রথমে স্টেটটা অটোমেটিক রয়েছে, তারপরে ব্লক এটাও চয়েস করা রয়েছে, তারপরে কোন ব্লক সেটাও রয়েছে, তারপরে স্কুলের নেম সেটাও রয়েছে। এবার হচ্ছে কোর্স, এবার কোন কোর্স বর্তমানে এই ক্যান্ডিডেটটি করছে সেটা এখান থেকে দিতে হবে। এবং তারপর দেখুন অটোমেটিক এটা গ্রুপ ফোরের আওতায় পড়ে, তাই এটা চলে আসলো। এবং ডেট অফ জয়নিং এবং এন্ড সেশন অফ ডেট, দেখুন এটা অটোমেটিক চলে এসেছে, এটা আমাকে কিছু করতে হয়নি। এবার যারা নতুন কলেজে ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো আসবে না, তখন ওই ক্যান্ডিডেট যেই তারিখে কলেজে অ্যাডমিশন নিয়েছে এসবিআইয়ের চালানের মধ্যে সেই ডেটটি পেয়ে যাবেন। জয়েনিং ডেটের জায়গায় সেই ডেটটি বসিয়ে দেবেন এবং এন্ড ডেটে ঠিক এক বছর পরে এই ডেটের আগের দিনটা দিয়ে দেবেন। এবার তারপরে দেখুন কিছু ইম্পর্টেন্ট অপশান রয়েছে। এখানটায় বলছে whether receive scholarship Previous if yes enter amount below, অর্থাৎ বলতে চাইছে যে এই যে ক্যান্ডিডেট সে কি আগের বছর কোনো স্কলারশিপ পেয়েছে, যদি পেয়ে থাকে তাহলে এটা ইয়েস করতে এবং কত টাকা পেয়েছে সেটা বসাতে। এবার দেখুন এই ক্যান্ডিডেট বারো ক্লাসে পড়ে কিন্তু ও এগারো ক্লাসে ফর্ম ফিল আপ করেনি, তাই ও কোনো রকম টাকা পায়নি, তাই এটাকে আমি নো করে দিচ্ছি। যদি ও টাকা পেত তাহলে এটা ইয়েস হতো এবং অটোমেটিকই এখানে অ্যামাউন্টটা চলে আসতো, যেটা সাধারণত রিনিউয়াল করার ক্ষেত্রে হয়। প্রথম রেজিস্ট্রেশন করাটা আলাদা, তারপরে ফর্ম ফিল আপ করা রিনিউয়ালের ক্ষেত্রে এবং নতুনদের ক্ষেত্রে দুটোরই প্রায় সেম। এবার তারপরে দেখুন রয়েছে whether applied for national or merit scholarship, এটা অবশ্যই নো করে দেবেন। যদি ইয়েস করেন তাহলে এই ক্যান্ডিডেট স্কলারশিপ পাবে না। তারপরে pursuing any other course if yes enter details, ও কি অন্য কোনো কোর্স করছে, যদি করে তাহলে এটা ইয়েস করুন, আর যদি না করে তাহলে এটা নো করুন। এটা অবশ্যই নো করে দেবেন, যদি ইয়েস করে দেন তাহলেও স্কলারশিপটা কিন্তু পাবে না। তারপরে এবার দেখুন অ্যানুয়াল ইনকাম অর প্যারেন্ট, এখানটায় অটোমেটিক দেখুন এখানে রয়েছে ছত্রিশ হাজার। এবার রেজিস্ট্রেশনের সময় আমি ছত্রিশ হাজার টাকা দিয়েছিলাম। এবার তারপরে বলছে are you a hosteller, অর্থাৎ ক্যান্ডিডেট কি হোস্টেলে থাকে, কেউ হোস্টেলে থেকে পড়াশোনা করে, তাহলে অবশ্যই এটা ইয়েস করে ডিটেলসটা এখানটায় দিয়ে দেবেন। ওপর থেকে নিচে পর্যন্ত সব কিছু দেখে নেবেন, যদি ঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। এবার ক্যান্ডিডেটের ব্যাঙ্ক ডিটেলসটা এখানটায় পুরোটা দিতে হবে এবং সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু এই ব্যাঙ্ক ডিটেলসটা, তাই আপনারা অবশ্যই দু থেকে তিনবার ভালোভাবে আইএফএসসি কোডটা এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেখে তারপরেই সাবমিট করবেন। ওপর দিকে বলছে do you have Aadhaar number, এবং দেখুন এন্টার your Aadhaar number, এখানে অটোমেটিক আধার নাম্বারটা চলে এসেছে। এর জন্য কারণ আমি যখন রেজিস্ট্রেশন করেছিলাম সেই সময় আমি আধার নাম্বারটা দিয়েছিলাম, তাই এখানটায় চলে এসেছে। আধার নাম্বারটা আরেকবার মিলিয়ে দেখে নেবেন যে ঠিক আছে কিনা। এবার বলছে যে আধারের সাথে ব্যাংকের লিঙ্ক আছে কিনা, যদি আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে এটাকে নো করে দেবেন। এবার তারপরে এখানটায় এগ্রিতে যে টিকি থাকবে। এবার তারপর দেখুন রয়েছে আইএফএসসি কোড, এখানটায় ক্যান্ডিডেটের ব্যাংকের যেই আইএফএসসি কোডটা রয়েছে সেটা এখানটায় বসিয়ে দেবেন। আইএফএসসি কোডটা বসানোর সাথে সাথেই দেখুন ব্রাঞ্চের নাম এবং ব্যাংকের নাম অটোমেটিক চলে এসছে এবং তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানটায় বসাবেন। বসানোর পরেই এবার ভালোভাবে দু তিনবার মেলানোর পরে এবার সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। আমার টোটাল ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এখানে একটি মেসেজ দিয়েছে, দয়া করে আপনার বিশদটি যথাযথভাবে যাচাই করুন ও ভেরিফাই অ্যান্ড লক করুন, কারণ তারপর আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বিবরণ, নাম, শ্রেণী এবং মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন না, এমনকি আপনার oasis অ্যাকাউন্ট আনলক করার পরেও পরিবর্তন করতে পারবেন না। তাই আপনি অবশ্যই এটা আবার ক্যান্ডিডেটকে দেখিয়ে নেবেন, দেখানোর পরেই আপনি এটাকে ভেরিফাই এবং লকে ক্লিক করবেন। এবার যদি আপনার মনে কিছু ডাউট থাকে যে আমার হয়তো কিছু ভুল হতে পারে, তাহলে আবার দেখুন বাঁদিকে স্টেপ ওয়ান যেটা ফিউচার ডিটেলস রয়েছে এখানটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনি আবার ডিটেলসটা এখান থেকে দেখতে পাবেন। এবার সমস্ত কিছু দেখার পরেই এই যে এখানটায় দেখুন যে ভেরিফাই অ্যান্ড লক রয়েছে এখানটায় ক্লিক করে দেবেন এবং ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কাছে আরেকটি মেসেজ আসবে। এবার এটাকে ওকে করে দেবেন। এবার আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। এবার এখানে দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম অপশানটি চলে এসেছে। এবার এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারাও এটা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে এটা এবার তিনটি পেজে আসবে। এই তিনটি পেজ আপনি ক্যান্ডিডেটকে প্রিন্ট করে দিয়ে দেবেন। এইভাবেই আপনি খুব সহজেই oasis পোর্টাল থেকে নতুন স্টুডেন্টের রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন। তাছাড়া যারা আমাদের চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই।